আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবার একে এত সুপ্রিয় দর্শক যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আসতে আশা করছি সকলে ভালো আছেন আলহামদুলিল্লাহ পাকের অসুস্থ আমিও ভালো আছি দর্শক আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলাইকনটি প্রেস করে দেবেন যাতে নতুন ভিডিও আপলোডের সাথে সাথে সেই ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায় আর যদি অলরেডি সাল সাবস্ক্রাইব করে থাকেন থ্যাংক ইউ সো মাচ তো আজকে আমাদের ক্রোয়েশিয়া বুলগেরিয়া তারপরে সার্বিয়াসহ অন্য দেশের দেশের কাজগুলো আমরা করি বাংলাদেশ থেকে সেসব সম্পর্কে আমরা টানা দুইটা পর্ব করেছি এবং আজকে সেইটার তৃতীয় পর্ব তো আমরা আপনাদের নানা বিষয় নিয়ে আলাপ আলোচনা করব এবং আপনাদের কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তো আমি সবাইকে অনুরোধ করব আপনারা গঠনমূলক প্রশ্ন করুন যাতে অন্যরা আপনার এই প্রশ্নের মাধ্যমে নতুন তথ্য পেয়ে উপকৃত হতে পারে প্রতিদিন লাইভে এসে অনেক সময় দিয়ে যদি ঘুরে ফিরে একই কথা পুলিশ ক্লিয়ারেন্স করতে কয়দিন পারমিট আসতে কয়দিন লাগে ভিসা হইতে কয়দিন লাগে ভিসা রেশিউ কেমন এই ধরনের প্রশ্নগুলো এড়িয়ে যাবেন দয়া করে ঠিক আছে এগুলো ছাড়া অ্যাম্বাসি ইমিগ্রেশন তারপরে ভিএফএস গ্লোবালের এই যে ডেট টেট পাওয়াটা নানা বিষয় নিয়ে বা অন্য কোনো প্রসঙ্গে যদি থাকে যেগুলো মানুষ শুনলে বা মানুষ দেখলে ভিডিও তাতে তাদের যাতে কোনো উপকৃত হতে পারে বা উপকারে আসে এরকম আর এই যে কথাগুলো আমি সেগুলো যদি বারবার প্রশ্ন করেন সেগুলো আমি রকম অ্যান্সার দিব না ওকে যেমন ক্রোয়েশিয়ার বিষয় ইস্যু কেমন বুলগেরিয়ার বিষয় ইস্যু কেমন এমবাসি আপডেট দেন এই না সেই না এগুলা প্রশ্ন করবেন উত্তর দেব ওকে আসসালাম আলাইকুম আহমতুল্লাহিকুম আসসালাম আলহামদুলিল্লাহ এমনি নাইম বলছি আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি শেখ ফয়সাল কেমন আছেন ভালো আছি আলহামদুলিল্লাহ এমডি হৃদয় চৌধুরী আসসালাম আলাইকুম আহমতুল্লাহি ভালো আছেন ভালো আছি আলহামদুলিল্লাহ মুখুশ টিভি আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ

রিয়াদ চৌধুরী স্যার বুলগেরিয়ার অ্যাম্বাসির কোনো আপডেট আছে কি গতকাল থেকে অ্যাম্বাসি খুলেছে গতকাল প্রথম দিন ছিল আজকে দ্বিতীয় দিন কোনো ভালো আপডেট পেলে অবশ্যই জানাবেন্লা শরিফ উদ্দিন আসসালাম আলাইকুম আলাইকুম আসসালাম রহমদুল্লাহ শেখ ফয়সাল এখন পারমিট রি ইস্যু করতে কেমন সময় লাগে জানাবেন একটু এই সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই আমরা কোনো পারমিট কখনো এই পর্যন্ত রি ইস্যু করিনি এই ব্যাপারে আমার কোনো ধারণা নেই ঠিক আছে অনেকে আমাকে এই বিষয়ে বলে যে বিষয় হয় কি না বা হইলে কেমন সময় লাগে তো এই বিষয়ে আমার আসলে কোনো ধারণা নাই তাই সঠিক বলতে পারবো না যে কীভাবে কি হচ্ছে হ্যাঁ ওকে এই প্রশ্নটা করেছেন উনি অ্যাটলিস্ট পাঁচ সাতবারের মতো টিভি ইন্ডিয়া ডাবল এন্ট্রি কি অবস্থা ভাই এখন তো নিচ্ছে না ডেলিভারি দিচ্ছে পাসপোর্ট তারা নতুন করে ভিসা আবেদন গ্রহণ করছে না বা পাসপোর্ট ডেলিভারি দিচ্ছে আমি আমি ইয়ে করতেছি প্রশ্ন খুঁজতেছি উত্তর দেওয়ার জন্য সাউন্ড ভালো বলছে আলহামদুলিল্লাহ ফুল ক্লিয়ার ওকে ধন্যবাদ মালয়েশিয়া থেকে আপনার কোন দেশে যাওয়া যাবে মালয়েশিয়া থেকে রোমানিয়াটা হয় রোমানিয়ার কাজ আমি করি না ওকে এম ডি হৃদয় হাসান আসসালামু আলাইকুম কেমন আছেন আপনার বুলগিরা ক্লায়েন্ট বলছিলাম কোন কাজের পারমিট আসছে সেটা জানার জন্য মেসেজ দিয়েছিলাম আপনাকে রবি অফিসে থাকলে আসতে চাচ্ছিলাম আসতে আসেন আপনাদেরগুলো হচ্ছে ফ্যাক্টরি জেনারেল ওয়ার্কার মোবাইল কিনছেন নাকি নতুন না তো আগেরটাই পুরোনটাই ড্রিম ইউরূপ पप्पू विदेश चा पप्पू विदेश जेते चा बुझी नहीं भैया ভাই দুই দিন হইছে ভি ভাই দুই দিন হইছে বুলগিরিয়ার অ্যাম্বাসি খুলছে ভিশার রেসিও কেমন কীরকম খুলছে এখনও তো ওইরকমভাবে কিছু শুরু হয় নাই হইলে বোঝা যাবে ইনশাল্লাহ এখন ওইভাবে কিছু বলা যাচ্ছে না দু এক দিন যাক দেখে ইনশাল্লাহ বিস্তারিত জানানো যাবে ইনশাল্লাহ কাইন্ডলি আজকে একটা নতুন জারস আমি দেখতেছি কবির খান এই জারোস তো সেই কমেন্ট করতেছে আমি তো তোর বাপরে শালা দেখছেন কিভাবে কমেন্ট করতেছে এসে গেছে আমি বললাম না এক থাকবে কিছু জারস যাদের বাপ নাই খেতে খামারে জন্ম হয়েছে এরকম জারস কিছু থাকি ওই যে শুরু হয়ে গেছে আমেরিকা আমেরিকা ওয়ার্ক পারমিট নিতে চাইলে কি কি করণীয় ভাইয়া এই ধরনের বাংলাদেশ থেকে আমেরিকা সরাসরি ওয়ার্ক পারমিটের বিষয়ে আমি এখনো পর্যন্ত দেখিনি তো ওরা তো এই ধরনের ধরুন কনস্ট্রাকশন ওয়ার্কার টোয়ার্কারের জন্য আসলে লোক নেয় না ওরা প্রফেশনাল যেসব লোক আছে সেগুলো নেয় ডাক্তার ইঞ্জিনিয়ার তো ওইরকম স্কিল থাকতে হয় ঠিক আছে তো ওই স্কিল যদি থাকে আপনার থাকে যদি প্রফেশনাল প্রফেশনাল তো প্রফেশনাল হচ্ছে ডাক্তার ইঞ্জিনিয়ার লয়ার এরকম বা বিভিন্ন বড় জার্নালিস্ট তারপরে ডাক্তারি সেক্টরে বিভিন্ন ইয়ে আছে আবার ধরেন নিউরোলজিস্ট এই না নানা রকম আছে না ওই কাটাকাটি যারা করে কি বলে তো এইরকম দক্ষ যাদের আছে ওদেরকে ওরা হচ্ছে ইয়ে করে বাংলাদেশ থেকে একদম ছোটোখাটো ইয়ে নেয় না ওরা ছোটোখাটো দেন যেন ওয়ার্কার টোয়ার্কার এগুলো কিন্তু ওরা হায়ার করে না তো সেগুলোর জন্য অনেক ক্রাইটেরিয়া আছে অনেক ব্যাপার স্যাপার আছে তবে বাংলাদেশ থেকে অনেকে ট্যুরিস্টে যায় ট্যুরিস্টে গিয়ে তারপর ওইখানে সেট হওয়ার চেষ্টা করে আর কি ঠিক আছে ভাই আমার দালাল বলছে আমার ভিসা হয়েছে সার্বিয়া যদি ভিসা হয়ে থাকে তাহলে আমি কতদিনের মধ্যে ডেলিভারি পেতে পারি সার্বিয়ার ক্ষেত্রে যেটা হয় ভিসা অ্যাপ্রুভ পর্যন্ত এগুলো আপনার অনলাইনই হবে হ্যাঁ মেইলের মাধ্যমে বা আপনার অ্যাপ্লাই করা হয়েছে সেখানে আপনি লগ ইন করে করে দেখতে পারেন আপনার স্ট্যাটাস সেখানে যদি আপনার ভিসা গ্র্যান্ট গ্রান্টেড হয়ে যায় বা আপনার যদি ভিসা অ্যাপ্রুভ হয়ে যায় সেক্ষেত্রে পাসপোর্ট পাঠালে সাত থেকে দশ দিন এর মধ্যে ورا پاسپور্টের মধ্যে ভিসা লাগিয়ে তারপর আপনাকে ডেলিভারি দিয়ে দিবে ঠিক আছে এই কবির খান একটা ফেসবুক পেজের অ্যাডমিন তো শালা আমার এখানে আসছে কি করতে ফেসবুক পেজের অ্যাডমিন আ সার্ভিয়ার ভিসা প্রসেসিং আসলে কি বলবো এত ইয়া ছিল না আসলে একটা 21 22 দিকে আপনার 25 দিন 30 দিন বা সর্বশাকুল হয়তো এক দেড় মাস দুই মাসের মধ্যে হয়ে যেত আর এখন দেখতেসি যে চার মাস পাঁচ মাস ছয় মাস পর্যন্ত বসে থাকতে হয় তো আস্তে আস্তে বললাম না বাংলাদেশিদের জন্য সব দেশের ভিসা প্রাপ্তির ক্ষেত্রেই এখন জটিলতা দেখা দিচ্ছে এবং সময় অনেক সময় লেগে যাচ্ছে আর কি তো এই বিষয়টা হয়তো বা ওদের ভবিষ্যতে আমাদের বাংলাদেশ থেকে যারা শ্রমিক যায় তারা যদি যে দেশে যায় যে কোম্পানিতে যায় সে যদি থাকে বা শিশুর দেশে যদি কাজ করে সেক্ষেত্রে তাদের হয়তো বা আমাদের এই যে হারানোর যে ঐতিহ্য আরানু যে ব্যাপার এগুলো হয়তো বা ফিরে আসতে পারে কিন্তু এইভাবে করে যদি বাংলাদেশ থেকে গিয়ে সার্বিয়ার মতো দেশে থাকবে এরকম মেন্টালিটি কয়জনের মধ্যে আছে আমি জানি না সবাই যায় কিন্তু এখানে যে সার্বিয়া যাবে সেখান থেকে রোমানিয়া আছে বড়ার সেখানে রোমানিয়া তারা পালাই যাবে এ ধরনের চিন্তা ভাবনা করি কিন্তু অনেকে যায় তো কাজ করবে চাকরি করবে এই নিয়ত নিয়ে কিন্তু কেউ যায় না যদি এই সিস্টেমটা ভাঙতে পারে মানুষ যদি চিন্তা করে যে না আমি যাবো গিয়ে ওইখানে থাকবো কাজ করবো তাহলে দেখবেন যে আবার আগের মতো খুব সুন্দর সিস্টেম হয়ে যাবে ওইখানে নিয়োগদাতা প্রতিষ্ঠানগুলো কোম্পানিগুলো যারা বাংলাদেশ থেকে হায়ার করে তারাও আগ্রহী হবে এখন হচ্ছে কি বাংলাদেশ থেকে মানুষ গিয়ে ভাগে এটা একটা কথা আর দ্বিতীয় হলো যে যারা এই পর্যন্ত গেছে এই পর্যন্ত যারা সার্বিয়াতে গেছে আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন আপনি দশটা মানুষ খুঁজে পাবেন না পুরা সার্বিয়াতে যে বাংলাদেশ তারা সার্ভিতে আছে এবং যেই কোম্পানিতে গেছে সেই কোম্পানিতে চাকরি করতেছে এরকম 10টা মানুষ আপনারা খুঁজে পাবেন না তো নানা কারণে আসলে বাংলাদেশীদের ব্যাপারে পৃথিবীর বিভিন্ন দেশ আসলে তাদের আগ্রহটাকে নারকি এই জন্যই সব দেশের সব দেশের ভিসা প্রাপ্তির ক্ষেত্রে এই জটিলতাটা দেখা যাচ্ছে তো আস্তে আস্তে আশা করছি যে আমরা যদি একটু আন্তরিক হই এসব বিষয়ে তাহলে হয়তোবা ইনশাআল্লাহ এগুলো ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ মির্জা সাবের হোসেন ভাইজান আমি সৌদি থেকে এখান থেকে কি আপনারা পারমিট দিয়ে অ্যাম্বাসি ফেস করতে পারেন জি সৌদির কিছু ফাইল নিয়েছি ইনশাল্লাহ একটু অ্যাড করেন ওদের একটু অবস্থাটা বুঝি আশা করি আল্লাহ হোসেন ইনশাল্লাহ দোয়া করবেন কামরুজ্জামান আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আপনাকে নিয়ে আজ একটা গ্রুপে উল্টু পাল্টা কথা বলতেছিল আমি বিরোধিতা করায় আমাকে ব্লক মেরে দিয়েছে আমি বলছিলাম আমি তাকে যতটুকু জানি উনি ওরম খারাপ মান তাতেই ব্লক কিছু যা আসে না করতে দেন বাদ দেন এই ইচ্ছা করে গায়ে পরে পায়খানার মধ্যে পা দেওয়ার কোনো দরকার নেই বাদ দেন ওদের ওদের কাজ ওরা করুক ঠিক আছে ওদের কাজ ওরা করুক ওদের কাজই তো এগুলা ওদের কাজ ওদেরকে করতে দেন আপনার কাজ আপনি করেন আপনার ফোকাস আপনি থাকেন কোনো দিন ইউরোপে ঢুকতে পারি তাহলে যেখানে যাব সেখানে কাজ দিলে কাজ করবো মাটি কাটার কাজ দিলে ওই করবো ইনশাল্লাহ আল্লাহ আপনার এই যে একটা কথা বলেছেন মন থেকে যদি বলে থাকেন আল্লাহ কবুল করুক ইনশাল্লাহ হ্যাঁ এইটা একটা ভালো কথা বলছে ভাই আহ ক্রোয়েশিয়ার কোম্পানি কাজ বা টিআরসি না কি দেশে পাঠায় কোনো চান্স আছে কি কারণ এত টাকা দিয়া যাওয়ার পর যদি দেশে পাঠায় দেয় ক্রোয়েশিয়া না ইউরোপের কোনো দেশ থেকে আপনাকে দেশে পাঠাবে না তবে এই দিক থেকে জার্মানটা একটু স্টেট আছে একদম স্ট্রিক্ট ওরা সেখানে যদি কেউ বৈধভাবে না থাকে এবং যদি ধরা পড়ে তাহলে বাংলাদেশে বিমানে উঠিয়ে দিছে এরকম টাইকেটও আছে একদম সাথে করে এসে বিমানে উঠে দিয়ে বিমান ছাড়া পর্যন্ত তারা অপেক্ষা আছে তো সেসব দেশে আমরা না যাই ইতালি ফ্রান্সে তো ভরপুর বাঙালি আছে অবৈধ ওইসব দেশেও টুকটাক টাজ হয় আস্তে আস্তে কাগজ হয় বা অনেকে ইয়েতে যায় স্পেনে যায় ওইখানে কাগজপত্র হয় পর্তুগালে যায় ওইখানে কাগজপত্র হয় কিন্তু আমি বলবো যে ভাই এসব দেশে কোথাও পারিটারি না দিয়ে যদি আপনি ক্রোয়েশিয়া যান যে কোম্পানিতে যাবেন সেই কোম্পানিতে কাজ করেন এক বছর তারপরে এক বছরে আপনি অনেক কিছু শিখতে পারবেন আমার কাছে তো অনেকেই ফোন দেয় দুই মাস তিন মাস থাকার পরে যে আমি কিছু কাজ পাইছি কোম্পানি দেখেন লোক দিতে পারেন কি না দুই তিন মাসেই তো সব পেকে যায় এখান থেকে অফার করে আমাদেরকে আর সেই জায়গায় আপনি যদি একটা বছর ওই কোম্পানিতে থাকেন কাজ করেন এক বছর অনেক ভাষাও শিখতে পারবেন এবং আশপাশের অনেক কিছু আপনার জানাশোনা হয়ে যাবে এবং আপনি যে কাজটা গেছেন সেটা যদি আপনার ভালোও না লাগে সেই ক্ষেত্রে আপনি চাইলে আপনার পছন্দ মতো কোনো একটা কাজ ঠিক করে আপনি সেটাতে নিজেকে ইয়ে করতে পারেন কিন্তু আমি বলবো যে অবৈধভাবে এক দেশ থেকে আরেক দেশে দৌড়াদৌড়ি না করে একটা দেশেই থেকে যাওয়া ভালো ঠিক আছে আসসালামু আলাইকুম ভাইয়া আমি থাকি আমি কি ওমান থেকে ক্রোয়েশিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারি পারমিট আসার পরে কি আমি দেশে এসে অ্যাম্বাসি হ্যাঁ হ্যাঁ পারবেন ইনশাল্লাহ এটা অনেকেই করতেছে আমি আপনার অফিসে আসছিলাম এখন আপনি কোন দেশের ফাইল নিচ্ছেন শুধু ক্রোয়েশিয়ার বুলগেরিয়া আচ্ছা এক ভাই বলছে ন্যাচারাল টুইস্ট ব্লকস ভাইয়া আমার শুভেচ্ছা নেবেন পুলিশ ক্লিয়ারেন্স যখন একটা স্টেশন করে তখন তো ওটার মেয়াদ থাকে ছয় মাস না করলে মেয়াদ ছয় মাস থাকে এরকম না আপনি যেদিন পুলিশ ক্লিয়ারেন্স পাইছেন এটার গায়ে দেখবেন ডেট আছে কবে ইস্যু হয়েছে ওই দিন থেকে এক মাস ছয় মাস একটা স্টেশন করলে মেয়াদ বেড়ে যায় না হ্যাঁ তো ওইটা দিয়ে আপনার যদি পারমিট ইস্যু হয়ে যায় ওইটা দিয়ে আপনি জমা করতে পারবেন ভিসা আবেদন করতে পারবেন ওকে এবং ভিসা আবেদন করে ভিসা যখন হয়ে যাবে সেই পর্যন্ত যদি ওইটার মেয়াদ থাকে মোটামুটি এক দেড় মাস ওবার হয়ে গেছে এমন থাকলেও সমস্যা নাই এটা সাথে নিয়ে আপনি ক্রোয়েশিয়ায় যাবেন সেখানে আপনি ফিঙ্গার ফিঙ্গারের সময় যে পুলিশ ক্যাঁচটা লাগে সেটা আপনি ইউজ করতে পারেন কিন্তু একান্তই যদি অনেক ব্যবধান হয়ে থাকে যে অনেক অনেক দিন হয়ে গেছে হ্যাঁ এরকম যদি কিছু হয় তাহলে আপনি যেটা করতে পারেন যে আপনি যখন পারমিট পাইলেন সে সময় ইন্ডিয়া বা নেপালজকে একটা পুলিশ কেঞ্চ করে সেটা একটা সেশন করে আপনার কাছে রেখে দিতে পারেন দেন ভিসা মেয়াদ আছে এরকম একটা পুলিশ কেজ সাথে নিয়ে গেলে যাওয়ার পর ফিঙ্গারের ক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারবেন ঠিক আছে বুলগেরিয়া অ্যাম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেট কি দেওয়া অসুবিধা হয়েছে না এখনও না এখনো হয়নি ভাইয়া সাবের হোসেন ভাইজান শোনা যাচ্ছে নাকি কাগজ হয় না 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 এটা এটা কি একদম সত্য সত্য কাগজ করতে হচ্ছে মাহেরাজ সরকার ভাইয়া সেই একটা অফিস বানাইছেন জি ওই যে অনেক সুন্দর অফিস দেখাইতেছি প্রচুর মানুষ আসবে টাকা পয়সা দিবে তাদের টাকা পয়সা নিয়ে ভাগবো এই জন্য ঠিক আছে সেই অফিস করছি মানে আকৃষ্ট হবে না দেখি আরে বাপরে ভাই তো সে বানাইছে আসবে আমাকে বিশ্বাস করে অনেক টাকা পয়সা দিবে দে অনেক দালালরা বলতেছে না যে টাকা পয়সা ওই ব্যাংকে হাজার হাজার ফাইল নিছি আমি হাজার হাজার বুলগিরিয়ার এবংগুলোর হাজার হাজার ফাইল আমার কাছে এবং এই প্রত্যেকটা থেকে ধরেন দুই হাজার যদি হয় দুই হাজার ফাইলের এক যদি আমি এক এক লাখ করে নেই তাহলে এক লাখ ইনটু দুই হাজার দেখেন কত টাকা আমার ব্যাংকে আছে ঠিক আছে এরকম কি ওই জারজরা এখানে এসে বলে একটার পর একটা আসে এসে তারা যে জারজ এটা প্রমাণ করে যায় যে এই যে দেখেন আপনারা আমি একজন জারজ আসছি আপনাদের সামনে এসে এগুলো বলে যায় এই যে একটু আগে তো দুইজনে যে আমার কাছে বুলগেরিয়া না বুলগেরিয়া বলে নেই বলছে মন্টিনিগুরি এবং সার্বিয়ার হাজার হাজার ফাইল অথচ আমার কাছে মন্টিনিগুরি এবং সার্বিয়ার ফাইল আছে উনত্রিশটা আজকে এক বছর ধরে বলতেছি ভাই উনত্রিশটা ফাইল আছে উনত্রিশটা আমার মনে হয় যারা আমার ভিডিও দেখে প্রত্যেকের মুখে গেছে যে উনত্রিশটা ফাইলের কি দুর্দশা সেগুলো নিয়ে আমি বারবার বলছি ঠিক আছে এইগুলো অবস্থা পাপ্পু তো ডিজে ম্যান ওর কি কোনো কাজ আছে পাপ্পু কে কোন পাপ্পুর কথা বলে এক লোকে তো এটা লিখতে আছে খালি ড্রিম ইউরোপ পাপ্পু তো ম্যান ওর কি কোনো কাজ আছে বস কার কথা কি বলতেছে বুঝিনা মাহেরাজ সরকার ভাইয়া আপনি হয়তো আমাকে চিনেন নাই আমি আজকে না ওইটাই এই বলি দেখেন এই যে এখন আগের মতো ফেসবুক ইউটিউবে দুই আড়াই মাস হয়ে গেছে প্রায় নিয়মিত আশা টাশা হয় না তো এই যে চলমান পরিস্থিতি ফলে সৃষ্ট যে পরিস্থিতি এখন যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা একটা সরকার থেকে বিতাড়িত করা হয়েছে এবং তারপর একটা নতুন সরকার আসছে এবং এটা আসার পর আমি টুকটা কিছু পোস্ট পোস্ট করলাম ফেসবুকে ইউটিউবে ভাই এটা এতেই কাজ হয়ে গেছে এই যে একটু আগে আমাকে রাজা কার মাজাকার তকমা দিয়ে গেল তো রাজাকার হইতে হইলে তো বয়স হওয়া লাগে তার মানে ওগুলো হাসিনার জারস সন্তান হাসিনার মতোই জারস নাইলে রাজাগার রাজাকার কেমন বলে মানুষ মানুষের উনি দুইবার রাজাকার উচ্চারণ করে দেশ ছাড়া হয়েছে আমাদেরকে এখনো রাজাকার বলে তার মানে ওগুলা এখনো ওই মেন্টালিটি রয়ে গেছে যে পাঞ্জাবি পড়লে তারপরে ওই টুপি পরলে দাঁড়িয়ে রাখলে মানুষ রাজাকার হয়ে যায় কি বলবো আসলে আসসালাম আলাইকুম পারমিট জমার সময় পুলিশ ক্লিয়ারেন্স মেয়াদ আছে তারপর ভিসা হওয়ার পর যদি ক্লিয়ারেন্সের মেয়াদ না থাকে তখন কি করতে হবে ভাই এখানে যেটা আমি এই পর্যন্ত করলাম আমাদের যারা গেছে এই পর্যন্ত প্রত্যেকেরই পুলিশ ক্লিয়ারেন্সের মেয়া ছিল না কিন্তু তারা এগুলা বেঁচে পাওয়ার পরে দেশে আসছে ওইটা নিয়ে মেন কপিটা নিয়ে তারা গেছে আপনার ভিতরে যদি এরকম কোনো ওরিট থাকে এখন পর্যন্ত এরকম কোনো সমস্যা হয়নি আপনার ভিতরে যদি এরকম কোনো ভয় থাকে তাহলে আপনি পুলিশ ক্লিয়ারেন্স পারমিট আসার পরে যখন ইন্ডিয়া যাবেন যাওয়ার আগে আপনি একটা নতুন পুলিশ ক্লিয়ারেন্স করে সেটা আপনি স্টেশন করে আপনি যাইতে পারেন দেন যখন আপনি ভিসা নিয়ে আসবেন দেশে এসে পর করে টিকিট কেটে ফ্লাইট দিবেন দেওয়ার সময় আপনি নতুনটা সাথে করে নিয়ে যাবেন তাহলে আর কোনো ভয় থাকবে না বুলগেরিয়া অ্যাম্বাসি কি নেপালে আছে না বুলগেরিয়ার জন্য আপনাকে ইন্ডিয়া যেতে হবে ছাত্র শিবির করি বলে আমাকে রাজাগার বলে আপনাকে তো বলতে তো পারে এটা হ্যাঁ এই জন্য আমি তো জমা শিবির সাপোর্ট করি তো এগুলা মন থেকে বলতে পারতাম না এই যে বলতে পারতেছি আমাদের স্বাধীনতা হুম এই যে বলতে পারতেছি টুকটাক প্রতিবাদ করতে পারতেছি এটাই তো আমাদের স্বাধীনতা এই সাহস কি ছিল আপনি আমি কি বলতে পারতাম কখনো যে আমি এটা করি বা সরকারের এইটা খারাপ ছিল বা এই জিনিসটা পছন্দ হয় নাই এটাকে আপনি বলতে পারতেন কখনো মুক্ত ফোরা বন্ধ ছিল কিছু বলতে গেলে তথ্যপ্রযুক্তি আইন এই এক আইনি জীবন শেষ তথ্যপ্রযুক্তি আইন দিয়ে ফেসবুকে মানুষের পোস্ট দেখে দেখে তাকে অফিস থেকে তার বাসা থেকে তাকে ধরে নিয়ে তারপরে ওই যে ডিবিহ চ্যাম্বারে ছোট ছোট খুপড়ি বানাই সেখানে বন্দি রেখে ছয় লাখ দাও সাত লাখ দাও দশ লাখ দাও কি যে কামাইছে মাসাল্লাহ তো ওগুলো ওরা মনে করে যে ওইগুলোই ভালো ছিল তো এখন আমরা যে এই টুকটা কথা বলতে পারছিস হ্যাঁ এই যে আমরা বলতে পারতেছি এটাই আমাদের জন্য অনেক বড় প্রাপ্তি এটাই আমাদের স্বাধীনতা কুয়েতে কি ক্রোয়েশিয়ার ভি আছে হ্যাঁ কুয়েতে ভিএফএস আছে আহ আছে হচ্ছে কাতারে সৌদি আরব কুয়েত ওমান বাহারাইন কী বলে সৌদি আরব কুয়েত ওমান বাহারাইন তারপরে দুবাই এইসব জায়গার জন্য আসলে সব বিএফএসি ইউজ করতে হয় আর কাতার হচ্ছে অ্যাম্বাসি তো যার কারণে যারা চাকরিদাতা আছে তারা সবসময় বলে যে ভাই কাতারের জন্য কাতার থেকে যদি আপনারা স্ক্রিপ্ট দেন তাহলে ভালো হয় ওইখান থেকে দ্রুত কাজ করানো যায় আর কি ভাই আলবেনিয়া বিচার ইস্যু কেমন আমার কোনো আইডিয়া নেই ভাইয়া ভাই আমিও যাই হোক পলিটিক্যাল কথা না বলি এটা যার যার ব্যক্তিগত ব্যাপার কার কি পছন্দ না পছন্দ এটা যার যার ব্যক্তিগত ব্যাপার ইন্ডিয়া এম্বাসিতে ফাইল জমা দিতে কত টাকা লাগে বলবেন প্লিজ ইন্ডিয়া অ্যাম্বাসিতে ইন্ডিয়ার বিচার আবেদন করতে সরকারি ফি মানে অ্যাম্বাসি ফি হচ্ছে আটশো টাকা টাকা লাগে জন্য ঠিক আছে আর যদি আপনি এটা বলে থাকেন যে ক্রোয়েশিয়াতে যে ক্রোয়েশিয়ার ফাইল জমা দিবেন ইন্ডিয়াতে গিয়ে বিএফএস গ্লোবালে সেক্ষেত্রে ভিসা ফি কত লাগে ভিসা আবেদন করতে ফি কত দেওয়ার লাগে যেটা এম্বাসি বলে সেটা হচ্ছে ষোলো হাজার নয়শো রুপি